আশিকে রাসূল, একটা সাত আট বছরের বাচ্চার ভালোবাসা, কি পরিমাণ ভালোবাসা তার ভিতরে ছিল। সাত আট বছরের বাচ্চাটা বলে, মাগো আমিও নবীরে কলিজাটা দিয়া ভালোবাসি গো মা, নবীরে ভালোবাসি বলি তো আমি আমার নবীরে নিষেধ করছি। ও মা, রাত্রের বেলা যদি মারা যায় গো, আমার নবী যদি খবর পায় আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি, ও মা আমার নবী না শোনা মাত্র দৌড়াইয়া আসবে। আমার বাড়ির থেকে নবীর হুজুরা পর্যন্ত তিন থেকে চার কিলোমিটার গো মা, মাঝখানে কিছু ইয়াহুদিদের বাড়িঘর আছে। আমার নবী যদি রাত্রের বেলায় আমার জানাজা পড়ানোর জন্য আসে গো মা, ইয়াহুদিরা যদি আমার নবীর একা পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে, আমার নবীর যদি কোনো ক্ষতি করে, কিয়ামতের ময়দানে বলো না আল্লাহর সামনে আমি কি জবাব দিব? একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এ আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজটা দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর প্রতি কত মায়া, নবীর প্রতি কত মায়া রে, নবীর প্রতি কত মায়া, কত মায়া। কয় বছরের বাচ্চা বালেগ হয় না, তার মাথায় কিভাবে ঢুকল? চার কিলোমিটারের রাস্তায় অসংখ্য ইহুদিদের বাড়িঘর আছে, তারা যদি গভীর রাত্রে আমার নবীর একা পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে গো মা, হাসরের মাঠে আল্লাহ যদি জিগায়, তালহা তোর জানাজা পড়তে গিয়ে আমার নবী রক্তাক্ত হয়েছে, কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? এই জন্য আমার নবীরে তোমরা খবর দিও না, আমি মারা গেলে তোমরা আমারে গোসল করাইয়া জানাজা পড়ায়া দিও। এই কথা বলতে দেরি, কিছুক্ষণের ভিতরে তালহা চিরবিদায় হয়ে গেছে। তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা বাবার একটা মাত্র সন্তান, মা বাপটা কবুতরের মতো চাট্টা চাট্টি করতেছে ছেলের মায়ায়, কান্নার রোল পড়ে গেছে। সন্তানরে নিজের হাতে বাবা গোসল করাইয়া কাপন পড়াইয়া নিজের হাতেই রাত্রিবেলা কবর দিয়া দিছে। ফজরের নামাজে যখন তালহার বাবা গেছে নামাজ পড়ার জন্য, আল্লাহর নবী বলেন, কিরে আমার তালহার খবর কি? ও সাহাবী বলো না আমার তালহা কি সুস্থ আছে? তালহার বাবা চোখ দিয়া টপ টপ করে পানি ছেড়ে দিয়ে হাউ মাউ করে কান্না শুরু করছে আর বলে, নবী গো, আমার তালহা এই পৃথিবীতে আর নাই, চিরবিদায় নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। আর কোনোদিন আপনার পিছনে আমার তালহা নামাজ পড়বে না, আর কোনোদিন আমার আঙ্গুলে ধরে আমার তালহার মসজিদে নববীতে আসবে না। আল্লাহর নবী বলেন, আমার তালহা মরে গেছে, আমার তালহা মারা গেল, তাহলে তালহার জানাজা আমার তো পড়ানোর কথা। তালহার জানাজা কি হইছে বলো হুজুর? তালহার জানাজা আমি পড়ায়া দিছি, আমার তালহারে আমি নিজের হাতে কবর দিয়া দিছি। আল্লাহর নবী চিৎকার দিয়া বলুন, সাহাবী রে, আমি না তোরে ওয়াদা দিলাম, আমার তালহা মারা গেলে আমি আমার তালহারে জানাজা পড়াইয়া আমি কবর দিব। বলো হুজুর, আপনি বলছেন, কিন্তু আমার ছেলের নসিহত হলো, আমার ছেলে মারা যাওয়ার আগে বলেছে, আমার ছেলে যদি মারা যায় আপনি নবীরে যেন রাত্রের বেলায় খবর না দিই, আপনি যেন জানাজা না পড়ান। আল্লাহর নবীর চোখ দিয়া পানি পড়ে আর বলে, এই তালহা না আমারে ভালোবাসত, আমি না তালহারে ভালোবাসতাম, এত ভালোবাসার মাঝে আমি না তার জানাজার কথা বললাম, তাহলে না করলো কেন? তালহার বাবা কান্দে আর বলে, নবী গো, আমার ছেলে তালহা আপনারে এত ভালোবাসে গো নবী, এত ভালোবাসে, এত ভালোবাসে, আপনার কথা চিন্তা করি সে নিষেধ করছে। আমার ছেলে বলতে লাগলো, আপনার হুজুরা শরীফ থেকে আমার বাড়ি পর্যন্ত তিন থেকে চার কিলোমিটার দূরত্ব। আমার নবীজি, মাঝখানে ইহুদিদের বাড়ি ঘর আছে, রাত্রের বেলায় খবর শুই না, আপনি যদি যান রাস্তার মধ্যে যদি বেঈমানরা আপনার উপরে আক্রমণ করে রক্তাক্ত হয়ে যান, কিয়ামতের মাঠে আমার ছেলে আল্লাহর কাছে কি জবাব দিবে? সেই কারণে আপনারে নিষেধ করছে যেন না যান। আল্লাহর নবী কান্দে আর বলে, আমার তালহা আমার এত ভালোবাসছে, সাহাবীদেরকে লইয়া আল্লাহর নবী বলেন, আয় আমার তালহার কবর জিয়ারত করব। নবীজি তালহার কবরের সামনে দাঁড়াইয়া বলে, মালিক, আমার নবুয়তের চক্ষু দিয়া তুমি দেখায়া দাও আমার তালহা কিভাবে আছে। আল্লাহর নবীর নবুয়তের চক্ষু দিয়া দেখে তালহা জান্নাতের ভিতরে আনন্দে লাফালাফি করতেছে এবং হাসি খুশি আছে। জোরে কোন সুবহান। জান্নাতের ভিতরে পাখির ন্যায় করতেছে। আল্লাহর নবী কান্নার মাঝখানে মুস্কি হাসি দিল আর নবীজি দোয়া করে দিল। সাহাবীরা বলে, হুজুর কান্নার মাঝখানে মুস্কি হাসি? বলে, আমি তাকায়া দেখি আমার তালহা জান্নাতের ভিতরে পাখির মতো উঠতেছে। সুবহান। আমার যুবক ভাইরা, এ নবীর প্রতি ভালোবাসা, পনেরোশো বছর আগে নাবালেক ছেলেরাও নবীরে ভালোবাসত রে। কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে যারা নবীর জন্য জীবন দিবে, নবীর ইজ্জত রক্ষার্থে যদি শরীরের তাজা রক্ত দিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মক্কা নগরীতে এই মুহূর্তে আপনার ব্যাপারে প্রতিবাদ করার মতো কেউ নাই গো নবী, কেউ নাই। আপনারে আটকোড়া বলে গালি দেয় গো, আপনি বৈশা বৈশা কানায় কাবার সামনে কান্দেন। আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো নবী, আমি সহ্য করতে পারি না। তাই নবীরে খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে বলে, পয়গম্বর, এই কাউসার আপনাকে দিছি এমনটা নয়, আপনার নামে লেখা দিছি, আর বিনিময়ে চারজন সন্তান আপনার কাছ থেকে নিছি, আর বিনিময়ে কাউসার দিছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার যুবক ভাইরা, এ দিলের কান লাগায় শুনে, পয়গম্বর শুধু পয়গম্বরকে কাউসার দেয় নাই, আল্লাহ বলেন কাউসার দিলাম, আপনি নামাজ আদায় করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কুরবানি দেন। এখানে ইঙ্গিত দিয়া বোঝায়া দিল, যারা সালাত আর আল্লাহর রাস্তায় দান করবে তারাই কাউসারের পানি পান করবে। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, এরপর আল্লাহ বলেন ইন্না শানিআকা হুয়াল আবতার। আগে নবীজি আপনাকে গালি দেয়, মক্কার বেঈমানরা আপনার গালি দেয় গো, আমি আল্লাহ সব বরদাস্ত করতে পারি, সব বরদাস্ত করতে পারি। ওগো নবীজি, আমারে যদি কেউ গালি দেয় আমি আল্লাহর এত কষ্ট লাগে না। আমারে বারবার গালি দেয়, দেখবেন সকালে যদি কেউ গালি দেয় রে, মালিকরে যদি সকালে কেউ গালি দেয়, মালিক তার জন্য বিকালে খাবার রেডি রাখে। আপনার আওয়াজে বোঝা যায় এটা মিথ্যা কথা বলছি। আপনারা যে নাফরমানি করেন, খানা কি আল্লাহ বন্ধ করে? তে মুখ দিয়ে আওয়াজ বেরো না কেন? এই সকালে যদি আল্লাহর নাফরমানি করি, জেনা করে, বেবিচার করে, সুদ খায়, ঘুষ খায়, বেনামাজি, এরপরও আমার আল্লাহ তার খানা বন্ধ করে না। আল্লাহ বলে, আমার যদি কেউ গালি দেয় গো, আমার এত কষ্ট লাগে না, আমারে সকালে গালি দিলে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তার খানা পৌঁছায়া দেই, আমার কষ্ট লাগে না। কিন্তু আমার বন্ধুরে যদি কেউ আঘাত দেয়, আমি আল্লাহ এটা বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আবু লাহাব গালি দিছিল, কমপ্লিট সূরা আমি নাজিল করে তার বিরুদ্ধে দাঁড় করায়া দিছি। আপনার ব্যাপারে প্রতিবাদ করার কেউ নাই, আমি আল্লাহ স্বয়ং প্রতিবাদ করছি। এখন আপনারে তারা আবেতার বলে গালি দেয়, আপনারে নির্বংশা বলে গালি দেয়, আপনারে আটকুরা বলে গালি দেয়, প্রতিবাদ করার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ প্রতিবাদ করে না। স্বয়ং আমি আল্লাহ প্রতিবাদ করলাম, সূরা কাউসার নাজিল করে, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলে বন্ধু, নিশ্চয়ই তারা আবেতার, তারা লেজ কাটা, তারা নির্বংশা, তারা নির্বংশা। যারা আপনার লেজ কাটা বলে, যারা আপনার আবেতার বলে, তারাই তো লেজ কাটা, তারাই তো নির্বংশা। আল্লাহ নিজেই প্রতিবাদ করলেন, তারা লেজ কাটা, তারা নির্বংশা। কারণ আপনার নাম আমি আল্লাহর নাম যতবার, আপনার নাম নিবে মানুষ ততবার। আমার নাম থাকবে কিয়ামত পর্যন্ত এই জমিনে, আপনার নাম থাকবে কিয়ামত পর্যন্ত এই জমিনে। চিৎকার দেয়া কোন সুবহান। এই পৃথিবী যতদিন আমি আল্লাহর টিকায় রাখবো গো, আপনার নাম ততদিন এই জমিনে রাখবো, আপনার নাম মুছে যাবে না, আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আপনার কলিজার উম্মতের হৃদয়ে আপনার নাম থাকবে। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনার নামের দুরূদ আমি মদিনায় পৌঁছাবো, আপনার নাম দুনিয়ার থেকে মুছে যাবে না। যারা আপনাকে আবেতার বলছে, নির্বংশা বলছে, তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। বাস্তবতার দিকে তাকায়া দেখেন, আবু লাহাবের নাম নেওয়ার মতো কেউ নাই রে, আবু জাহিল্লার নাম নেওয়ার মতো কেউ নাই, আবু লাহাবের নাম নেওয়ার মতো কেউ নাই, উতবা সাহেবার নাম নেওয়ার মতো কেউ নাই। এই সমস্ত লোকের নাম কেউ নেয় না। আমার নবীর নাম কত সেকেন্ডে সেকেন্ডে বলা হয়। যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। নমাজে গেল আল্লাহর নাম, নবীর নাম। যে কোনো কাজ করবেন, যে কোনো আমল করবেন, নবীর নাম বিহীন কোনো আমল নাই, নবীর নাম বিহীন কোনো কাজ নাই। সব জায়গায় আমার নবীরে রাখছে কে? আরো জোরে কোন কে? এই ইমানের আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহ বলেন বন্ধু, কান্দেন না, কান্দেন না, আমি আল্লাহ আপনার পাশে আছি। বন্ধু গো, আপনারে কাউসার দিলাম, কোটি কোটি রুহানি সন্তান দিলাম, তারা আপনার জন্য জীবন দিবে, আপনার জন্য জীবন দিবে। এ যুবক ভাইয়েরা, নবীর জন্য জীবন দিছে কিনা? কথা কয় না। এক চোদ্দ শত বছর আগে যেমন জীবন দিছে, এখনো নবীর জন্য জীবন দেয় রে। এমন কি নবীর যুগে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নবীর জন্য জীবন দিতে তারাও প্রস্তুত থাকতো। সুবহান, নবীর জন্য তারা প্রস্তুত থাকত। ছোট ছোট মাসুম বাচ্চারা বলতো, নবীর সঙ্গে যুদ্ধে যাব, নবীর জন্য যুদ্ধে কর, যুদ্ধ করব, নবীর শরীরে যে তীরগুলি পড়বে আমাদের ছোট ছোট দেহ দিয়া তা আটকাব। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা পর্যন্ত নবীর জন্য পাগল ছিল রে। মদিনা মক্কায় নবীর জন্য ছোট বাচ্চারা বেশি পাগল ছিল। আল্লাহর নবীর জন্য বাচ্চারা বসে থাকতো, নবীর জন্য বাচ্চারাও পাগল ছিল। এ যুবক ভাইয়েরা, নবীর প্রতি ছোট ছোট মাসুম বাচ্চারাও পাগল ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী নবীর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, তার নাম ছিল তালহা। বাবার সঙ্গে প্রতিদিন নামাজে আসত, বাবা আঙ্গুলে করে তার দৈরা দৈরা মসজিদে নিয়ে আসত, সেও নবীর সঙ্গে প্রতিদিন নামাজ পড়ত। ঘটনাক্রমে নবীর সঙ্গে তার একটা সম্পর্ক হয়ে যায়, নবীও তারে খুব ভালোবাসে, সেও নবীরে খুব ভালোবাসে রে। মদিনার সমস্ত সাহাবীরা এই ছোট বাচ্চাটারে নবী ভালোবাসে, এই জন্য তারাও ভালোবাসে। আল্লাহর নবী একদিন তার সঙ্গে ঢং করে, ফুর্তি করে, মজা করে নবী বলেন, তালহা রে, তোমার বাবা কই? বলে, হুজুর এই দেখেন দাঁড়ায় রয়েছে আমার আব্বা। আল্লাহর নবী কয়, তোমার আব্বার একটু সাইজ করা দরকার। বলে, হুজুর কি দিয়া সাইজ করবো? বলে, এই যে তরবারি, এটা দিয়ে একটু সাইজ করো। পারবাইনি? হুজুর পারো, তুমি আমারে যদি ভালোবাসো তাহলে তোমার আব্বারে মারো। নবী একটু মজা করছে, মজা করছে বাচ্চার সঙ্গে। বলতে দেরি, এখনো বালেক হয় নাই, সাত আট বছরের ছেলেটা তরবারিটা লইয়া একটা দৌড় মারছে বাবারে মারার জন্য। যেই মাত্র বাবার দ্বার প্রান্তে চলে গেছে, আল্লাহর নবী বলেন, তালহারে দাঁড়া, বাবা সন্তানের মধ্যে ঝগড়া লাগানোর জন্য আল্লাহ আমারে পাঠায় নাই, বাবা সন্তানের মধ্যে মহব্বত লাগায়া দেওয়ার জন্য আমি নবীরে পাঠাইছি। এ তালহা, পরীক্ষা করছি, আমার প্রতি তোর এত মায়া রে, আমার প্রতি এত ভালোবাসা। নবীর জন্য ছোট্ট বাচ্চাও তার বাবারে হত্যা করতে রাজি। নবীর জন্য তারা এত পাগল ছিল, নবীর জন্য ছোট ছোট বাচ্চারা জীবন দিতে প্রস্তুত। এই তালহা নবীর সঙ্গে আরো বেশি খাতির হয়ে গেছে। আর গোটা মদিনায় লারা পড়ে গেছে, দেখছো নি ছোট একটা বাচ্চা নবীর প্রতি কত ভালোবাসা, নবীর প্রেমে পাগল হইয়া গো নিজের বাবারেও হত্যা করতে সে একটু ভাবল না। নবীর প্রতি তার এত ভালোবাসা, গোটা মদিনার মানুষ ছেলেটারে কুলে নেয়, কথা বলে, সবাই আদর করে। কেন আদর করে? আমার নবী যে তারে ভালোবাসে, তাই তো মদিনার সব সাহাবীরা তারে ভালোবাসে। ঘটনাক্রমে একদিন তার বাবা আসছে মসজিদে। আল্লাহর নবী বলেন, কিরে সাহাবী তালহা কই? প্রতিদিন না তোমার ছেলেরে লইয়া নামাজে আসতাম, আজকে আমার তালহা দিয়ে আসলো না। ওই তালহার বাবা বলে, হুজুর আমার ছেলেটা প্রচন্ড জ্বরে আক্রান্ত, অসুস্থ হয়ে গেছে, বিছনা থেকে উঠতে পারে না গো নবী, এই জন্য তারে আমি সাথে নিয়ে আসি নাই। নবীজি বাচ্চা যখন অসুস্থ শুনছে পাগল হয়ে গেছে, নামাজের শেষে বলে, আয় আমার সঙ্গে সবাই আসো, আমার তালহা রে আমি একটা নজর দেখে আসো, আমার তালহা অসুস্থ। ওই ছেলের প্রতি নবীর মহব্বত, তাই সাহাবীদেরকে লইয়া পয়গম্বর তিন কিলোমিটার দূরত্ব হেঁটে হেঁটে গেছে। তিন থেকে চার কিলোমিটার দূরত্ব রাস্তা পয়গম্বর হেঁটে তালহার বাড়িতে রাত্রের বেলায় গেছে। গিয়া দে তালহা বিছনায় শায়িত, জোরে কথা বলতে পারে না, প্রচন্ড শরীরে জ্বর। আল্লাহর নবী তারে দেখা কপালে হাত দিল, চুমু দিয়া বলে, তালহার বাবাকে বলে, তালহার বাবারে বলে, শুনো আমার তালহা যদি মারা যায় আমারে খবর দিবা, আমি আইসা তালহার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া নবী নিজেই বললেন, আমি তালহার জানাজা পড়াবো, আমারে কেউ তো খবর দিবি, আমি তালহার জানাজা পড়াবো। নবীজি তার সাহাবীদেরকে নিয়া তালহারে দেখে আবার চলে গেছে। এবার তালহা তার মা বাবারে বলে, কি বলল আল্লাহর পয়গম্বর যাওয়ার সময়? এমনি তালহার মা বাবা বলে, বাবা রে, আমার নবী বলছে তুমি যদি মারা যাও আমরা যেন নবীরে তাড়াতাড়ি জানাই, নবী তোমার জানাজা পড়াবে। তালহা বুঝে ফেলছে নবী বলছে আমি যদি মারা যাই তার মানে আমি এখন মারাই যাব, নাইলে নবী কথা কেন বলবে রে, আমি অসুস্থ, আমার নবী তো আমারে এইভাবে ইঙ্গিত দিয়া বোঝায় গেল আমি বাঁচব না। আমার নবী জানাজা পড়াবে এই কথা বলে গেছে। তালহা তার মা বাবারে ডাক দেয়া বলে, মা গো বাবা গো, আমি তোমাদের কাছে একটা নসিহত করে যাই। আমি যদি রাত্রের বেলায় মারা যাই, সাবধান সাবধান, রাত্রের বেলায় যদি আমি মারা যাই, আমার নবীরে তোমরা খবর দিবা না, আমার নবীরে তোমরা জানাইবা না, আমার নবী যেন খবর না পায়। আমার লাশটারে তোমরা গোসল করাইয়া, কাপন পড়াইয়া, জানাজা পড়াইয়া আমারে দাফন করে দিবা। তালহা একটা মাত্র ছেলে, মা বাবার কত আদরের সন্তান, চোখ দিয়া পানি সারে আর হাউ মাউ করে মা বাবা কান্না শুরু করছে। আর বলে, বাবা রে এমন কথা বলবি না, কেন রে এমন নসিহতটা তুই করলি? আমার নাও নবী বলছে তোর জানাজা আমার নবী পড়াবে, ও বাবা তুমি কেন জানাজার কথা নিষেধ করলা? তালহা বলে, মাগো আমি নবীরে ভালোবাসি। তালহার মা বলে, বাবা রে নবী না তোরে ভালোবাসে, কলিজার থেকে নবী তোরে ভালোবাসে রে। নবী যেখানে বলল তোর জানাজা পড়াবে, তুই কেন আমরারে নসিহত করলি নবী যেন জানাজা না পড়ায়, আমরা যেন তোর জানাজা পড়াইয়া তোরে দাফন করি, কারণটা জানতে চাই। এবার তালহার ভালোবাসার কথা শুনে, এ আশিকের রাসূল, এ আশিকের রাসূল, একটা সাত আট বছরের বাচ্চার ভালোবাসা কি পরিমাণ ভালোবাসা তার ভিতরে ছিল। সাত আট বছরের বাচ্চাটা বলে, মা গো আমিও নবীরে কলিজাটা দিয়া ভালোবাসি গো মা, নবীরে ভালোবাসি বলি তো আমি আমার নবীরে নিষেধ করছি। ও মা, রাত্রের বেলা যদি মারা যায় গো, আমার নবী যদি খবর পায় আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি, ও মা আমার নবী না শোনা মাত্র দৌড়াইয়া আসবে। আমার বাড়ির থেকে নবীর হুজুরা পর্যন্ত তিন থেকে চার কিলোমিটার গো মা, মাঝখানে কিছু ইয়াহুদিদের বাড়িঘর আছে। আমার নবী যদি রাত্রের বেলায় আমার জানাজা পড়ানোর জন্য আসে গো মা, ইয়াহুদিরা যদি আমার নবীর একা পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে, আমার নবীর যদি কোনো ক্ষতি করে, কিয়ামতের ময়দানে বলো না আল্লাহর সামনে আমি কি জবাব দিব? একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এ আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজটা দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর প্রতি কত মায়া, নবীর প্রতি কত মায়া রে, নবীর প্রতি কত মায়া, কত মায়া। কয় বছরের বাচ্চা বালেগ হয় নাই, তার মাথায় কিভাবে ঢুকল? চার কিলোমিটারের রাস্তায় অসংখ্য ইহুদিদের বাড়িঘর আছে, তারা যদি গভীর রাত্রে আমার নবীরে একা পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে গো মা, হাসরের মাঠে আল্লাহ যদি জিগায়, তালহা তোর জানাজা পড়তে গিয়ে আমার নবী রক্তাক্ত হইছে, কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? এই জন্য আমার নবীরে তোমরা খবর দিও না, আমি মারা গেলে তোমরা আমারে গোসল করাইয়া জানাজা পড়ায়া দিও। এই কথা বলতে দেরি, কিছুক্ষণের ভিতরে তালহা চিরবিদায় হয়ে গেছে। তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা বাবার একটা মাত্র সন্তান, মা বাপরা কবুতরের মতো চাট্টা চাট্টি করতেছে ছেলের মায়ায়, কান্নার রোল পড়ে গেছে। সন্তানরে নিজের হাতে বাবা গোসল করাইয়া কাফন পড়াইয়া নিজের হাতেই রাত্রিবেলা কবর দিয়া দিছে। ফজরের নামাজে যখন তালহার বাবা গেছে নামাজ পড়ার জন্য, আল্লাহর নবী বলেন, কিরে আমার তালহার খবর কি? ও সাহাবী বলো না, আমার তালহা কি সুস্থ আছে? তালহার বাবা চোখ দিয়া টপ টপ করে পানি ছেড়ে দিয়ে হাউ মাউ করে কান্না শুরু করছে আর বলে, নবী গো, আমার তালহা এই পৃথিবীতে আর নাই, চিরবিদায় নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, আর কোনোদিন আপনার পিছনে আমার তালহা নামাজ পড়বে না, আর কোনোদিন আমার আঙ্গুলে ধরে আমার তালহার মসজিদে নববীতে আসবে না। আল্লাহর নবী বলেন, আমার তালহা মরে গেছে, আমার তালহা মারা গেল, তাহলে তালহার জানাজা আমার তো পড়ানোর কথা। তালহার জানাজা কি হইছে বলো হুজুর? তালহার জানাজা আমি পড়ায়া দিছি, আমার তালহারে আমি নিজের হাতে কবর দিয়া দিছি। আল্লাহর নবী চিৎকার দিয়া বলেন, সাহাবী রে, আমি না তোরে ওয়াদা দিলাম, আমার তালহা মারা গেলে আমি আমার তালহারে জানাজা পড়াইয়া আমি কবর দিব। বলো হুজুর, আপনি বলছেন, কিন্তু আমার ছেলের নসিহত হলো, আমার ছেলে মারা যাওয়ার আগে বলেছে, মার ছেলে যদি মারা যায় আপনি নবীরে যেন রাত্রের বেলায় খবর না দিই, আপনি যেন জানাজা না পড়ান। আল্লাহর নবীর চোখ দিয়া পানি পড়ে আর বলে, এই তালহা না আমারে ভালোবাসত, আমি না তালহারে ভালোবাসতাম, এত ভালোবাসার মাঝে আমি না তার জানাজার কথা বললাম, তাহলে না করলো কেন? তালহার বাবা কান্দে আর বলে, নবী গো, আমার ছেলে তালহা আপনার এত ভালোবাসে গো নবী, এত ভালোবাসে, এত ভালোবাসে, আপনার কথা চিন্তা করি সে নিষেধ করছে। আমার ছেলে বলতে লাগলো, আপনার হুজুরা শরীফ থেকে আমার বাড়ি পর্যন্ত তিন থেকে চার কিলোমিটার দূরত্ব। আমার নবীজি, মাঝখানে ইহুদিদের বাড়িঘর আছে, রাত্রের বেলায় খবর শুই না, আপনি যদি যান রাস্তার মধ্যে যদি বেঈমানরা আপনার উপরে আক্রমণ করে রক্তাক্ত হয়ে যান, কিয়ামতের মাঠে আমার ছেলে আল্লাহর কাছে কি জবাব দিবে? সেই কারণে আপনারে নিষেধ করছে যেন না যান। আল্লাহর নবী কান্দে আর বলে, আমার তালহা আমার এত ভালোবাসে, সাহাবীদেরকে লইয়া আল্লাহর নবী বলেন, আয় আমার তালহার কবর জিয়ারত করব। নবীজি তালহার কবরের সামনে দাঁড়াইয়া বলে, মালিক, আমার নবুয়তের চক্ষু দিয়া তুমি দেখায়া দাও আমার তালহা কিভাবে আছে। আল্লাহর নবীর নবুয়তের চক্ষু দিয়া দেখে তালহা জান্নাতের ভিতরে আনন্দে লাফালাফি করতেছে এবং হাসি খুশি আছে। জোরে কোন সুবহান। জান্নাতের ভিতরে পাখির ন্যায় করতেছে। আল্লাহর নবী কান্নার মাঝখানে মুস্কি হাসি দিল আর নবীজি দোয়া করে দিল। সাহাবীরা বলে, হুজুর কান্নার মাঝখানে মুস্কি হাসি? বলে, আমি তাকায়া দেখি আমার তালহা জান্নাতের ভিতরে পাখির মতো উঠতেছে। সুবহান। আমার যুবক ভাইয়েরা, এ নবীর প্রতি ভালোবাসা পনেরোশো বছর আগে নাবালেক ছেলেরাও নবীরে ভালোবাসত রে। কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে যারা নবীর জন্য জীবন দিবে, নবীর ইজ্জত রক্ষার্থে যদি শরীরের তাজা রক্ত দিতে হয় নবীর রুহানি সন্তানরা দিতে প্রস্তুত। জুড়ে কোন ঠিক কিনা? কারা কারা নবীর ইজ্জতে রক্ত দিতে প্রস্তুত হাত তুলে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিহাদ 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 চাই, দেশতে রক্ত,
সম্মানিত সুধী,
রক্তের বন্যায়, নারে তাকবীর।
নবীর ইজ্জত রক্ষার্থে কিয়ামত পর্যন্ত রুহানি সন্তানরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা বলে? আমরা নবীর রুহানি সন্তান, আমরা নবীকে কলিজা দিয়ে ভালোবাসি। তাই একটা কথা আবারও বলতে চাই, ষোলো বছর নবীর ইজ্জতের হেফাজতের জন্য বারবার উলামায়ে কেরাম রাজপথে আন্দোলন করছে। নবীর ইজ্জত রক্ষার্থে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া উলামায়ে কেরাম বারবার সংগ্রাম করছে, কিন্তু স্বৈরাচার নবীর বিরুদ্ধে যারা কথা বলছে তাদের ব্যাপারে একটা অ্যাকশনও নেওয়া হয় না।
বরং নবীর রুহানি সন্তানরা নবীর ইজ্জত রক্ষার্থে যখন মাঠে নামছে, পাখির মতো গুলি করে মারছে। আমরা আবারও বলতে চাই, সামনে যারা আসবেন এই স্বপ্ন দেখতেছেন, ঠিক নেই? সামনে যারা আসবেন স্বপ্ন দেখতেছেন, কোনো অসুবিধা নাই। কে আইলো কে গেল মাঝখান দিয়ে আমরা কোনো ফায়দা নাই। আমরা কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। আমরা যে লাও এই খদু, তোমরা দেশ চালাও, কোনো অসুবিধা নাই। কিন্তু কথা একটা, নবীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যদি কোনো কটাক্ষ করা হয়, এদেশের জনতা ষোলো বছর থেকে শিক্ষা গ্রহণ করছে, কারো জিহ্বার দাঁত থাকবে না, ঠিক কিনা বলে? আর যদি খালি ষোলো বছরের স্বৈরাচার তো আমরা দেখছি, নেক্সট টাইমে যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো রাম বাম যদি নবীর বিরুদ্ধে কলম লেখে আর তার প্রকাশ্যে শাস্তি না হয়, তাহলে কিন্তু এই আন্দোলন বন্ধ হবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বুঝার মানার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আপনারা শেষ পর্যন্ত আপনারা মৌমাছির মতো বসা, আপনাদের এই বসা দেখে আমি খুশি, যদিও মাঝামাঝি কিছু লড়াচড়া করছেন, শেষ পর্যন্ত ওয়াদা রক্ষা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে আপনাদেরকে ইজ্জত আর সম্মান দান করুক, সকলেই বলে আমিন। আল্লাহুম্মা।